এই বসন্তে ইট পাথর সিমেন্টের শহরে প্রকৃতির বিউটিপার্লারে পৌঁছতে চান? দেখতে থাকুন এই ভিডিও প্রতিবেদন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গিয়েছেন, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহদহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে, তবু প্রাণ নিত্যধারা হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। বসন্ত হলো ঋতুরাজ। এই বসন্তেই প্রকৃতিতে নতুন জীবনের সৃজন হয়। বসন্তে প্রকৃতি সেজে ওঠে বিভিন্ন রঙে। পলাশ থেকে শিমুল বা অন্য ফুলে প্রকৃতি হয়ে ওঠে রূপবতী। নানা ফুলে প্রকৃতি যেন নিজেই রঙের হোলি খেলে এই বসন্তে। শীতকে বিদায় জানিয়ে বসন্ত এনে দেয় প্রাণ। বসন্ত যেন প্রকৃতির এক বিউটিপার্লার। কাজী নজরুল ইসলাম লিখেছেন, বসন্ত মুখর আজি দক্ষিণ ও সমীরণে, মর্মর গুঞ্জনে বনে বনে বিহল বাণী উঠে বাজি। শিলিগুড়ি শহরের বুকে এই বসন্ত সেভাবে আপনি উপলব্ধি করবেন কিভাবে? সে পুরনো প্রকৃতির শিলিগুড়ি তো আজ আর নেই। মানুষের অকৃত্রিম বন্ধু গাছেদের উপর নির্মম হত্যালীলা চালিয়ে শিলিগুড়ির আজ ইট পাথরের cement আর যান্ত্রিক যানজটের শহর। এর মধ্যে আপনি সেই প্রকৃতির প্রাণ পাবেন কোথায়? পাবেন পাবেন এখনও কিছু কিছু প্রকৃতিপ্রেমিক প্রতিভাবান মানুষ বাড়ির ছাদে সবুজের মেলা বসিয়ে এক সুন্দর প্রাণের সঞ্চার ঘটিয়ে চলেছেন। বসন্ত প্রকৃতির দোল খেলা আপনি অবশ্যই দেখতে পারবেন এই প্রতিভাবান ব্যক্তির ছাদ বাগানে পৌঁছলে। কৌস্তভ বিশ্বাস। এই মুহূর্তে যারা শিলিগুড়ি বা উত্তরবঙ্গের ছাদ বাগান করেন তাদের মধ্যে সেরার সেরা বললেও ভুল হবে না। শিলিগুড়ির এসএফ রোডে কৌস্তভ বাবুর ছাদ বাগানে পৌঁছালে আপনি শুধুই নানা ফুল ও ফলের মেলাই দেখতে পাবেন না, দেখতে পাবেন কাঠবিড়ালি, দেখতে পাবেন বিভিন্ন পাখি, দেখতে পাবেন মৌমাছি ও ভ্রমরের গুঞ্জন। সদ্য সমাপ্ত শিলিগুড়ি উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনীতেও সেরার সেরা হয়েছেন কৌস্তভবাবু। কিন্তু কিভাবে করবেন ছাদ বাগান, শুনতে থাকুন কৌস্তভ বাবুর মুখেই। দেখতে থাকুন প্রকৃতি কি করে সুন্দর ও কৃত্রিম বসন্তের খেলায় মেতে উঠেছে এই বাগানে।
নমস্কার দর্শক বন্ধুরা, সামনেই বসন্ত উৎসব, রঙের খেলা, আমরা একে অপরকে রাঙিয়ে তুলব। কিন্তু প্রকৃতি কিভাবে রাঙিয়ে তোলে বিভিন্ন ফুল ফলের সাহায্যে, তা কিন্তু প্রকৃতির সঙ্গে মিশলেই আমরা বুঝতে পারি। এবং এই যে প্রকৃতির যে বিভিন্ন রঙে বিভিন্ন ফুলের মাধ্যমে আমাদের সামনে যে আনন্দ মেলে ধরে, তা কিন্তু বলে বোঝানো যাবে না। এবং আজকের সময়ে যেভাবে গরম বাড়ছে, সামনে এই বসন্তর পরেই গরম আসছে এবং উষ্ণায়ন নতুন করে বলবার নয়, সেখানে কিন্তু এই আমাদের যে উপনগরী, ফ্ল্যাট, বিল্ডিং, তার মধ্যে বাড়ির ছাদে বাগান তৈরি করা যে কতটা জরুরি তার বলে বলার অপেক্ষা রাখে না। কিছু কিছু মানুষ আছেন যারা আজকাল বাড়ির ছাদে সবুজায়নের দিকে ধ্যান দিয়েছেন। এরকমই একজন ব্যতিক্রমী ব্যক্তিত্ব হলেন শিলিগুড়ি এসএফ রোড নিবাসী পুষ্পপ্রেমিক কৌস্তভ বিশ্বাস। সম্প্রতি শিলিগুড়িতে যে হর্টিকালচার সোসাইটি পুষ্প মেলা আয়োজন করেছিল, সেখানে কৌস্তভবাবুর বিভিন্ন ফুলের টব একেবারে সেরা সেরা সকলের নজর কেড়েছে। তার আগে যে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি ছাব্বিশে জানুয়ারি যে পুষ্প প্রদর্শনীর আয়োজন করে, সেখানেও কৌস্তভবাবু যে বিভিন্ন ফুলগুলো মেলে ধরেছেন, ফলগুলো মেলে ধরেছেন টবের মধ্যে, তা প্রত্যেকের প্রশংসা অর্জন করে। তা আজকে আমরা এই এসএফ রোডে উপস্থিত হয়েছি, কৌস্তভবাবুর সঙ্গে কথা বলবো এবং দেখব যে তার বাগান কিভাবে সেজে উঠেছে প্রকৃতির রঙে। আমরা যে যে রং খেলা খেলি, এটা একেবারে অন্য রকমের রং খেলা, নানান রকম ফুল, নানান রকম রং, কি অসাধারণ, স্বচক্ষে না দেখলে বলে বোঝানো যাবে না। এই দেখতে পাচ্ছেন কত রকমের ফুল, কত রকমের ফুল এখানে, সব পাখি পাখি আসে এখানে, অনেক রকম ফল, গাঁদা, ডালিয়া, গোলাপ, পিটুনিয়া, নানান ধরনের ফুলের বাগান নিজেই তিনি করেন। কৌস্তভবাবু অসাধারণ প্রকৃতি প্রেমিক, পরিবেশ প্রেমী, পুষ্পপ্রেমিক, গাছ ভালোবাসেন। দেখুন তার খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার। আমরা প্রতি বছর এই বসন্তর সময় তার এই বাড়ির ছাদে এসএফ রোড এখানে উপস্থিত হই। বিভিন্ন রকম এখানে দেখুন এই যে টবের মধ্যে বেল, টবের মধ্যে বেল দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ফুল ফলের বাগান, এক ভিন্ন ধর্মী পরিবেশ, দেখলেও মন ভরে যায়। আর প্রকৃতির যে কি অকৃত্রিম ভালোবাসা আমাদের দেয়, গাছ, সবুজ ফুল, কি কি অপূর্ব তার সৃজন, কি সুন্দর তার ক্রিয়েটিভ, প্রকৃতির ক্রিয়েটিভিটির উপর কোনো ক্রিয়েটিভিটি হতে পারে না। এই যে দেখছেন গোলাপ, কত রকমের গোলাপ এখানে, এবং এইগুলো নিয়েই বেশ ভালো আছেন কৌস্তভবাবু। আমরা তার সঙ্গে কথা বলবো।
মানে এক দুই তিন চার করে যদি আপনার কাছে জানতে চাওয়া হয় যে কি কি পদ্ধতি অবলম্বন করা দরকার মানে এই গাছকে করার জন্য, আপনার উপলব্ধি যদি একটু শেয়ার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, গাছের হচ্ছে সবচেয়ে যেটা হচ্ছে গাছের নির্বাচন, আপনি কি কি গাছ করবেন, আপনার যে আপনি কোন জায়গায় লাগাবেন। সবার কাছে তো ছাদ নেই, কেউ ব্যালকনিতে লাগাচ্ছে, কেউ ছাদে লাগাচ্ছে, কেউ জমিতে লাগাচ্ছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু পরিচর্যার অল্প বিস্তর পার্থক্য আছে এবং আপনাকে সবার প্রথমে সিলেক্ট করতে লাগবে যে আমাকে কি টাইপের গাছ করতে হবে। ধরেন একটা একটু সানলাইট সেভাবে আসছে না, সেখানে আপনি যদি গোলাপ গাছ করেন তাহলে কিন্তু হবে না। আবার কিন্তু সেই জায়গায় যদি আপনি একটা ইনডোর প্ল্যান্টস করেন সেটা কিন্তু খুব সুন্দর হবে। প্রথম পয়েন্ট হচ্ছে গাছের নির্বাচন আপনার পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী। সেকেন্ড হচ্ছে মিডিয়া তৈরি করা, মানে কিভাবে আপনি মিডিয়াটা তৈরি করবেন, কোন গাছ কিরকম মাটি, ঘেস বা গোবর কতটা পরিমাণে কিভাবে মিশিয়ে কিভাবে তৈরি করবেন। এখন ইন্টারনেটেও অনেক কিছু অ্যাভেলেবেল আছে, চাইলে সেখানেও করতে পারবেন। থার্ড হচ্ছে প্রত্যেক বছর গাছকে রিপোর্টিং করা। আপনারা অনেকে আম গাছ লাগিয়েছেন, মুকুলালা আম গাছ নিয়ে গেছেন, ছাদে আম হয়েছে বা অন্য ফল হয়েছে, দু বছর পর থেকে দেখছেন আর হচ্ছে না। কারণটা কি, ও শিকড়টা পুরো পটটাকে ঘিরে ফেলেছে। প্রত্যেক বছর এই সময় একটু শিকড় ছেটে ফ্রেশ মাটি দিয়ে বসানো। আর চার নম্বর হচ্ছে পোকামাকড় নিয়ন্ত্রণ। এখানে বিভিন্ন পেস্টিসাইড, ফাঙ্গিসাইড আছে, পোকামাকড় নিয়ন্ত্রণ গাছ যেন সুস্থ সবল।
আর একটু জানতে চাইছি লাস্ট ইনফরমেশন যে কি কি আছে উল্লেখযোগ্য আপনার এখানে, আর একটু ছোট্ট বর্ণনা।
এবার তো উল্লেখযোগ্য অনেকই আছে, মানে প্রায় সত্তর প্রজাতি ফুল আছে। এখন ফুলগুলো একটু ঝরে যাচ্ছে। চন্দ্রমল্লিকা ভালো হয়েছিল, হ্যাঁ, বা রুটবেকিয়া যেটা আমি কোনোদিন করতে পারি যে হলুদ রঙের, হ্যাঁ, রুটিয়া হয়েছে। এখন নতুন নতুন আরো অনেক ফুল এনেছি, হয়েছে, মানে বিস্তারিত বলা বলতে অনেক সময় লাগে, অনেকই হয়েছে।
তাছাড়া ফলও তো দেওয়া আছে আপনার টবের মধ্যে, নদীর ফল যেমন
ফল তো প্রচুর আছে, ফল আমি করি, হ্যাঁ, টবের মধ্যে, সব টবের মধ্যে। এবারও ফল বিভাগে আমি প্রাইজ পেয়েছি। আমার টবে যেমন বাতাবি লেবু, আম, কামরাঙা, ড্রাগন ফ্রুট, বেল, ডালিম, আম প্রচুর আছে।
মানে অন্যান্য বিদেশি কিছু ফল তো আছে।
হ্যাঁ, বেশি ফলও রয়েছে।
আর এই যে আপনি মানে কখন এতক্ষণ সময় দিতে হয় একটা, কতক্ষণ,
সময়তে হয় আপনাকে গাছের পরিচর্যার জন্য সকালে উঠতেই লাগবে। মানে আপনি যদি পাঁচটায় না উঠতে পারেন, অ্যাটলিস্ট সাড়ে ছয়টা সাতটার মধ্যে ওঠার চেষ্টা করুন। উঠে একটু ছাদে আসলে গাছের সঙ্গে টাইম কাটালে আপনার শরীরও ভালো থাকবে, চোখও ভালো থাকবে, কাজ এনার্জি পাবেন। এইটা সকালে সাত থেকে নটা সাড়ে নটা অবধি গাছকে দিন, তাহলে খুব ভালো হবে গাছ।
আর সন্ধ্যায়
সন্ধ্যেবেলায় হচ্ছে, সন্ধ্যেবেলায় বা রাত্রিবেলায় যেমন রাত্রিবেলায় ফিরে এসেও আপনার যেমন খাবার যারা দিনের বেলা দিতে সময় পান, রাত্রিবেলায় পরিচর্যা করুন, সেটাও ভালো রেজাল্ট, কোনো ক্ষতি কিছু নেই।
আপনি কতক্ষণ সময়?
আমরা তো শোয়ের টাইমে কোনো ঠিক থাকে না কতক্ষণ, ছয় ঘন্টা সাত ঘন্টা। সকালবেলায় দিলাম, আবার দুপুরে খেতে আসার পরে একটু করলাম, আবার রাত্রিবেলায় অফিস থেকে এসে করলাম একটা দেড়টা অবধি, এরকম। এমনি অ্যাভারেজ আমি পার ডে তিন থেকে চার ঘন্টা সময় দিই।
আর কিছু?
না, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
Thank
আপনার ইয়েটা আস্তে আস্তে শীত পড়তে শুরু করে, তখন গাছ ভাবে যে বা এবার আবার ফুল ফোটানোর সময় চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেইটাকে ডিলে করার জন্য আমরা যেন সন্ধ্যাবেলা অব্দি লাইট দিই, যাতে সূর্য মানে সূর্য অস্ত ওরা সেন্স করতে পারে।
হ্যাঁ
ওরা ভাবে যে সূর্য অস্ত দেরিতে হচ্ছে, তত দেরিতে ওরা ফুল ফোটাবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ, বিউটিফুল।
হ্যাঁ।